কোনো মিডিয়া রেখো না। না, আমি একেবারে কই না। এটা খোদার কথা বলে বলে আমি আপনারা একলা বলছি।
আসসালামু আলাইকুম।
আমাদের কইছি কিন্তু আমার জানে, আমার সম্পর্কে জানে না।
গাজীপুর টঙ্গী মুদাফা,
হ্যাঁ, এটা করতে
4 কাঠার উপরে জায়গা আছে, গ্যাসের লাইন আছে, সাপ্লাই পানি আছে, কারেন্ট আছে, সামনে চারটি দোকান আছে।
হ্যালো,
মাসে 50,000 টাকার উপরে ভাড়া আসে। 30 ফিট মেন রোড, এই মেন রোডের সাথেই গ্যাসের লাইন আছে,
হ্যাঁ,
রুম করা আছে। মাসে 50,000 টাকা ভাড়া আসে। বাড়ির কাগজপাতি সব কিছু আপ টু ডেট, একক মালিকানা। এটা বিক্রি হবে 1 কোটি 60,
এই চুলা চারটা চুলা, এই গ্যাস চুলা কয়টা গো?
একদম ফিক্সড 1 কোটি 60। এই গ্যাসের লাইন, চারটা চুলা,
এই জায়গায় চারটা, এটা দুইটা আর ওই জায়গা দুইটা। হ্যাঁ, এই দুইটা ওই দুইটা।
চারটা চারটা আটটা গ্যাসের চুলা আছে
হ্যাঁ
এবং ভাড়া আছে। আশেপাশে ফ্যাক্টরি আছে। খুবই সুন্দর প্লেস, জমজমাট ভাড়া দিয়ে চলে। জায়গাটার আসার রাস্তা আছে কামারপাড়া পোতাশা দিয়ে উত্তর দিকে এবং টঙ্গী চেরাগালির থেকে পশ্চিম দিকে, পশ্চিম মুদাফা, টঙ্গী, গাজীপুর।
হ্যাঁ, এইটা হলো।
এটা হচ্ছে বাড়ির উত্তর সাইড, এটা হচ্ছে পেছন সাইড। বৈধ কাগজপত্র, বৈধ জায়গা, একদম up to date, gas current সব কিছু আছে, ভাড়া দিয়ে আছে। মাসে 50,000 টাকা আপ ভাড়া আসে।
পরে আমি প্রশ্ন করছিলাম, পরে আমরা প্রশ্ন করছিলাম,
30 ফিট মেইন রোডের সাথেই।
পরে
হুম
ভাই উত্তরা 13 নম্বর সেক্টর। কি? উত্তরা 13 নম্বর সেক্টর। ওই মেহাল তো বেড়ার লাগে থাকেন, এই যে মহিলা বেড়ার লাগে থাকেন, এই যে।
হুম।